কেউ যদি আপনার ভিডিও দেখে আসে আরো পাঁচশো টাকা ছাড়। Nine one double zero B S Juki আঠারোশো পঞ্চাশ বারটেক জিএমসি মেশিনগুলি নিতে পারবো, ইউনিক কোম্পানি, ঘন্টা কোম্পানি। আর এটি সব নতুন মেশিন।
একদম নতুন প্যাকেট,
এই যে দেখেন ওয়ান জিরো ওয়ান একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই মেশিনের সিঁড়ি করা। হ্যাঁ, কাঞ্চাই একদম লেটেস্ট মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে auto seller Jack machine, F five machine, একদম লেটেস্টটা বর্তমানেরটা।
তাই নাকি?
হ্যাঁ, জ্যাক এফ ফাইভ মেশিন, এটা হচ্ছে প্যাকেট, এটা স্যাম্পল মালামাল। এই মেশিনটা আমার হিসেবে ব্যস্ত আছে তিরিশ হাজার, বত্রিশ হাজার। আমার এখানে বত্রিশটা, আমার এখানে নিতে পারবেন উনত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা, আপনার ওটা কম আছে মাশাআল্লাহ, রেঞ্জ কম আছে।
হ্যাঁ, উনত্রিশ করে এফ ফাইভ মেশিন বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবেন। এই যে এটা আছে জজি মেশিন, জজি সিঙ্গেল, এটা হচ্ছে জজি সিঙ্গেল মেশিন। এই মেশিনটা সিঙ্গেলের শোরুমের দাম আছে বত্রিশ হাজার, আমার এখানে বত্রিশটা, আমার এখানে নিতে পারবেন সাতাইশ হাজার টাকায়, মাত্র মাত্র সাতাইশ হাজার, সাতাইশ হাজার।
হ্যাঁ,
এই যে এটা আছে সেলা বাটন, হ্যাঁ, এটা হচ্ছে অটো সেলা বাটন মেশিন।
এটা স্ল্যাব বাটন।
এই যে যেমন আপনার এই যে বোতামগুলি লাগায়, এই যে আপনি যে পাঞ্জাবি বলছেন, এই যে সেলা বাটন মেশিন, এটা এটা সেলা বাটন মেশিন।
জি আচ্ছা,
এই মেশিনটার দাম হয়েছে বাইশ হাজার তেইশ হাজার। আমার এখান থেকে নিতে গেলে বাইশ তেইশ না, আঠারো হাজার করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আঠারো করে নিতে পারবেন। এই যে একটা আছে কাঞ্চাই মেশিন, কাঞ্চাই একদম লেটেস্টটা, কাঞ্চাই, হ্যাঁ কাঞ্চাই একদম লেটেস্ট মেশিন।
মাশাআল্লাহ খুবই সুন্দর লেটেস্ট কাঞ্চাই মেশিন,
এটা এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই, এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই।
তাই নাকি?
এই মেশিনটার নতুন দাম হয়েছে এক লক্ষ ষাট হাজার। আমার এটা সেকেন্ড যেহেতু এটা দাম হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার টাকার মেশিন মাত্র পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাচ্ছে।
পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে মেশিন আছে, এই যে দেখেন জ্যাক মেশিন আছে। এই যে এদিকটা দেখেন, এই শামুকটা দেখেন ভাই, এইটা হচ্ছে F four machine, F four machine. এই মেশিনটা আমরা বিক্রি করতেছি তেইশ হাজার। কেউ যদি আপনার ভিডিও দেখে আসে আরো পাঁচশো টাকা ছাড়। যেহেতু মানুষের অবস্থা ভালো না, নিজের অবস্থা ভালো না, বেচা কিনে আমাদেরও কম, এই যাই জামার কারণে বেচা কিনে অনেকটা কম।
ভিডিওর মাধ্যমে আসলে অবশ্যই তাদের জন্য একটা সম্মান আছে না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। এই যে এখানে দেখেন, এই যে দিকটা আসেন ভাই, এদিক দিয়ে এই যে দেখেন nine one machine, nine one double zero B S. এই মেশিনগুলি আপনারা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা করে।
তাই নাকি? এটা গার্মেন্টস থেকে নামছে, এখনো দোয়া মশা হয় নাই না?
গার্মেন্টস থেকে নামছে না, দম হয় নাই, গার্মেন্টস থেকে নামছে মাত্র আঠারো হাজার টাকা। এই যে আছে Juki machine, জাপানি Juki machine, auto auto সুতা কাটবো, অটো ফিট উঠবো, অটো ব্যাগ স্টিচ যাইব, মাত্র আঠাইশ হাজার টাকা দাম।
ঝুঁকি জাপানি ঝুঁকি, আঠাইশ হাজার টাকার মধ্যে সমস্ত কিছু অটো না?
হ্যাঁ, সম্পূর্ণ অটো মেশিন। এই যে আছে জিএমসি মেশিন, জিএমসি, এটা কিন্তু দোয়া মশা কোনোটা হয় নাই।
আচ্ছা, জিএমসি
জিএমসি মেশিনগুলি নিতে পারবো মাত্র চোদ্দ হাজার টাকা করে আপনার অনলাইনের মাধ্যমে, পনেরো নিচে দিব না, অনলাইনের মাধ্যমে চোদ্দ হাজার করে।
চোদ্দ হাজার।
আচ্ছা,
ওই যে পিছনে আছে সানসার মেশিনটা, এটাও চোদ্দ হাজার। এই যে আছে ফুল অটো মেশিন, এই যে জজি, এই জজি মেশিনটি ফুল অটো, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ অটো ফিট উঠবে।
জোজি
এইটা নতুন দাম পাঁচচল্লিশ, আমার এখানে পাঁচচল্লিশ, আমার এখানে নিতে পারবেন মাত্র বাইশ হাজার করে।
মাত্র বাইশ হাজার টাকায় সম্মানিত ভিউয়ার্স পাচ্ছেন জোজি, একদম সম্পূর্ণ full auto machine
হ্যাঁ, full auto machine। এই যে এখানে দেখেন এদিকে একটা চেন স্টিচ মেশিন আছে, একদম লেটেস্টটা ভাই। এদিকে এটা আপনার রুলার মেশিন, এটা পাঞ্জাবিতে করতে পারবো, ট্রাউজারে করতে পারবো, শার্টে করতে পারবো, ত্রিশ মেশিন। এটা রুলার মেশিন, এটার দাম হয়েছে নতুন পঞ্চান্ন হাজার টাকা। আমার এখানে পঞ্চান্ন না, আমার এখানে পঁচিশ হাজার টাকা নিতে পারবো, অর্ধেকেরও কম। F four machine, একদম হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
F four, বাইশ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই যে দেখেন juki মেশিনগুলি, এই যে juki মেশিনগুলি অরিজিনাল juki জাপানি, এই মেশিনগুলি সালভো মোটর দিয়ে দশ হাজার করে।
আচ্ছা দেলোয়ার ভাই, অনেকে কমেন্ট করে যে মেশিনের দাম নাকি একটু বেশি মনে হচ্ছে, এটার কারণ কি ভাই?
ভাই মেশিনের দাম লোহার দাম তো বেড়ে গেছে গা। এক কেজি লোহা বিক্রি করলি এখন ষাট টাকা কেজি, একটা মেশিন দশ হাজার টাকা চাইছে।
তাই?
এই যে দেখেন, এই যে সালভো মোটর, এই যে বস কোম্পানি, ইউনিক কোম্পানি, ঘন্টা কোম্পানি, তিন কোম্পানি সালভো মোটর আমার কাছে আছে। এইটার দাম মাত্র পাইকারি রেট, যে কোনো জায়গায় থেকে চার হাজার করে, চার হাজার টাকা করে দেবো বস কোম্পানি।
জি, চার হাজার টাকা না? এটা কোন কোন মেশিনে লাগাইতে পারবে?
এই এইটা ফিটার দা লাগাই পারবেন, কাঞ্চাইতে লাগাই পারবেন, রকে লাগাই পারবেন, প্লেন প্লেন মেশিনে লাগাই পারবেন, ফ্যাটওয়ার্কে লাগাই পারবেন, যে কোনো মেশিনে লাগাই পারবেন। এটা ইউনিক কোম্পানি মোটর, এটা আটশো ওয়াটের মোটর, ইউনিক আটশো ওয়াটের মোটর, এটা মাত্র চার হাজার করে নিতে পারবেন পাইকারি রেটে।
তাই নাকি?
পাইকারি যেভাবে দিতাছি খুচরা কাস্টমাররা এইভাবেই দিতাছি।
সারা বাংলাদেশে দিতে পারবেন না, যে কোনো জেলায়?
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে চার হাজার টাকা করে।
আচ্ছা,
এই যে আছে ঘন্টা, ঘন্টা বিক্রি করি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা। আমরা এটা সাড়ে পাঁচ হাজার বিক্রি করি, সাড়ে পাঁচ হাজার রাখবো না, মাত্র পাঁচ হাজার করে রাখবো।
ঘন্টা না?
হ্যাঁ, এটা ঘন্টার মোটর মাত্র পাঁচ হাজার টাকা লাগবে। এই যে মোটর, এই যে পাঁচ হাজার করে লাগবে।
আচ্ছা, ও খুবই সুন্দর।
হ্যাঁ, পাঁচ হাজার করে লাগবে। যে কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন। এখানে পাইকারি কিন্তু পাইকারি বেশি পাঁচ হাজার, এটা পাঁচ হাজারই দরকার।
সম্মানিত ভিউয়ার্স, বাইরে শুধু যে মেশিন পাবেন তা না, আপনি মোটরও পাচ্ছেন, সার্ভো মোটর।
হ্যাঁ, এই যে এখানে দেখেন ভাই, এখানে দশ হাজার আট হাজার টাকা করে যদি বড় মোটরটা নেয় আট হাজার করে নিতে পারবেন। বড় মোটরটা নিলে আট হাজার টাকা। এটি কিন্তু ভাই পরিষ্কার হয় নাই ভাই, ধুলাবালি পড়ে দিচ্ছে মেশিনগুলিতে, ধুলাবালি পড়ে দিচ্ছে, মাত্র আট হাজার টাকা করে বড় মোটর দিয়া।
দরকার ভাই, অনেকে অল্প টাকায় মেশিন চাচ্ছে বড় মোটর দিয়ে, তাদের জন্য এই ব্যবস্থাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই দশ হাজার টাকার মাধ্যমে একটা মেশিন পাওয়া যাবে সে বড় মোটর দিয়ে, জাপানি মেশিন।
বড় মোটর দিয়া। এখানে এই যে এখানে আছে জজি মেশিন, এই যে দেখেন, এই যে মেশিন আছে,
জি, মাকি খুবই সুন্দর
এই যে আছে মাকি। হ্যাঁ, এই যে এটা আছে সাত হাজার টাকা বড় মোটর দিয়া, বেলাদার।
বড় মোটর দিয়ে যে সাত হাজার টাকা।
হ্যাঁ, এই যে আছে এইট থ্রি ডবল জিরো,
হুম,
ওই যে juki আছে, এদিকে আসেন ভাই, এই যে এখানে লক আছে, ভালো ভালো লক, ফ্রেশ কন্ডিশন। এটা প্যাকেট ভাঙা মাল, বেশি দিন চলে না, প্যাকেট কেনার পরে বেশি দিন চালায় নাই, কারখানাটা বন্ধ ছিল। এটা মাত্র পঁচিশ হাজার টাকা। এই জ্যাক মেশিন, এটা jack machine nine one B S nine one nine one D.
juki না জ্যাক মেশিন? আচ্ছা আচ্ছা
এই মেশিনটা মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে একটা আছে পঁচিশ হাজার, লক ওভার লক, এটি সব ওভার লক। এই যে একটা আছে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা পাওয়া যাচ্ছে ওভারলক,
হ্যাঁ, সালভো মোটর দিয়া,
খুবই সুন্দর।
সালভো মোটর দিয়া মাত্র পনেরো হাজার টাকা। এই যে দেখেন কাঞ্চাই লুপ মেশিন, কাঞ্চাই ফ্যাটলক মেশিন। এই মেশিনটা কিনতে গেলে নতুন আশি থেকে নব্বই হাজার টাকা লাগে, আমাদের এখানে নিতে পারবো মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা কাঞ্চাই লুপ মেশিন।
হ্যাঁ, কাঞ্চাই লুপ মেশিন মাত্র সতেরো হাজার।
আচ্ছা,
এখানে কিন্তু আলু মেশিন আছে ভাই, বারো হাজার, চোদ্দ হাজার।
ম্যাক্স
হ্যাঁ, এই যে এখানে আছে, এই যে দেখেন ভাই জিগজ্যাগ মেশিন, আমার এখানে জিগজ্যাগ মেশিন ময়লা ফয়লা দিছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে সিলি করা একবার ফুল কমপ্লিট, মাত্র বিশ হাজার টাকা।
একদম জিগজ্যাগ।
জিএমসি জিগজ্যাগ জি।
সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ যে কোনো জায়গায় জিএমসি জিগজ্যাগ খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ভাই, ইনশাআল্লাহ অল্প টাকা রাখবে।
এইখানে এই যে আছে juki জিগজ্যাগ, এই যে আছে, হ্যাঁ এটা আছে juki জিগজ্যাগ, এটা পা মালাটা, এটা নিলে দাম পড়বে তিরিশ হাজার টাকা, নতুন দাম হয়েছে দেড় লাখ টাকা।
juki জিগজ্যাগ না, তাই নাকি?
হ্যাঁ, নতুন দাম দেড় লাখ, মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবে। এই যে আছে ম্যাক্স মেশিন, মাত্র তেরো হাজার টাকা। Auto machine, eyelet machine one zero one, একদম লেটেস্টটা।
আইলেট মেশিন, এটা কি কাজ ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে যে আইলেট করা আছে ওয়ান জিরো ওয়ান, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই মেশিনে সিঁড়ি করা, এই যে সুতাটাও কিন্তু, হ্যাঁ সুতাটাও কিন্তু লাগানো আছে।
খুবই সুন্দর
এই মেশিনে সিঁড়ি করা ওয়ান জিরো ওয়ান, একদম ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে প্যান্ট করতে পারবো, কোট করতে পারবো, ই করতে পারবো, এটা বিভিন্ন কাজের জন্য আইলেট মেশিন।
আইলেট মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে ওভারলক, এটা হচ্ছে ফ্যাটলক।
এটা কি মেশিন রে ভাই? ফ্যাট লক।
হ্যাঁ, এটা শিরোপা ফ্যাটলক মেশিন। এই মেশিনটা নতুন এক লক্ষ টাকার বেশি।
এটা কি গেঞ্জির কাজ করা যায় না?
আমাদের হ্যাঁ, গেঞ্জির কাজ করতে পারবো, প্যান্টের কাজ করতে পারবো, ইয়ের কাজ করতে পারবো, ডিজাইন দেওয়ার জন্য অনেক পদের কাজ হয়, অনেক পদের কাজ হয়।
অনেক পদের কাজ। আচ্ছা
ফ্যাটলক মেশিন মাত্র পঁচিশ হাজার টাকা।
দেলোয়ার ভাই, আপনার কিন্তু নানান প্রকারের নানান কাজের মেশিন রয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো,
হ্যাঁ, আমার কাছে এই যে দেখেন অনেক পদের কাঞ্চাই আছে, এই যে কাঞ্চাই আছে, কাঞ্চাই মেশিনগুলি, কাঞ্চাই মেশিনগুলি অনেক আইটেমের আছে। এটি মাত্র পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার করে কাঞ্চাই মেশিন।
তাই নাকি?
এই যে কাঞ্চাই আছে, এই যে কাঞ্চাই আছে, এই যে আছে বিশ হাজার করে, রাউন্ড বডি লাল স্টিকার বিশ হাজার করে। আসলাম ভাই, গোডাউনে প্রচুর পরিমাণ মেশিন আছে ভাই, এখানে আসেন, এখান থেকে দেখাইবে কিছু মাল দেখাই।
দেলোয়ার ভাই, আপনার গোডাউন এটা না?
হ্যাঁ, এটাই হচ্ছে ভাইজান গোডাউন। এই যে গোডাউনের ভিতরে দেখেন, এই যে প্রথমেই আছে ভাইজান juki আঠারোশো পঞ্চাশ বারটেক, juki আঠারোশো পঞ্চাশ বারটেক juki corporation, একদম ফ্রেশ কন্ডিশন।
আই সুবহানাল্লাহ, বিশাল বড় গোডাউন দেওয়া যায়।
এটা দিয়ে আপনার প্যান্টে করতে পারবেন, অর্ডারি দোকানে করতে পারবেন, শার্টে বাটেক করতে পারবেন, বেডি শেয়ারে করতে পারবেন, যে কোনো জায়গায় বাটেক করতে পারবেন। এইটার দাম মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এটার দাম। এই যে ভাই ফুল কম্পিউটার বারটেক, ফাইভ পেডেনের বারটেক করা আছে, এই যে ফুল কমপ্লিট করা ফাইভ পেডেনের বারটেক। এই বারটেকটার দাম হয়েছে মাত্র পঞ্চাশ হাজার, নতুন দাম হয়েছে আড়াই লাখ, নতুন দাম পড়ে আড়াই লাখ টাকার মতন, মাত্র পঞ্চাশ হাজার টাকা মেশিন সেকেন্ড হ্যান্ড।
বারটেক মেশিন মাত্র পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাইতাছেন।
তারপরে কি দেখাবেন?
হ্যাঁ আসেন, এখানে এই যে ভাইজান কাঞ্চাই আছে, এই যে এখানেও কাঞ্চাই আছে, এইখানেও দেখেন এই যে ফ্যাটলক মেশিন আছে, এই যে এখানেও ফ্যাটলক মেশিন আছে, এই যে ফ্যাটলক, এই যে মাত্র পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার না, আজকের জন্য আরো দুই হাজার ছাড়, আরো দুই হাজার টাকা ছাড়, একদম ফ্রেশ কন্ডিশন।
তাই নাকি?
এই যে এটা এই হচ্ছে তো পঁয়তাল্লিশ গার্মেন্টসে, এই যে এখানে দেখেন এই যে আরো ই আছে, ফিটার দাম আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ফিটার দাম আছে, ফ্রেশ কন্ডিশন, মাত্র তিরিশ হাজার করে।
মাত্র তিরিশ হাজার টাকায় ফিট আপ দাম,
হ্যাঁ তিরিশ হাজার করে। এই যে ফিটার দাম আছে, ফিটার দাম দিয়ে শার্ট করতে পারবেন, প্যান্ট করতে পারবেন, ট্রাউজার করতে পারবেন, ট্রাউজারের তিন সিঁড়ি, দুই সিঁড়ি, এক সিঁড়ি, যে যেভাবে দেয়।
জুস জুসানের ফিট আপ দাম না?
জুসান ফিটার দাম, জুসানের ফিটার দাম।
আচ্ছা,
এই যে আছে আপনার বেলাদাল হোল মেশিন, এই যে আছে বেলাদাল কোম্পানির হোল মেশিন, একদম আগের মডেলের মেশিন, খুব কম পয়সায় অনেকে অনেক মেশিন খুঁজতেছেন, আগের মডেল মেশিনে অনেকে টাকা দিলেও পাইতেছেন না। আমার কাছে এক পিস পাইছি আমি, এক পিস আছে, যদি কেউ দরকার থাকে নিতে পারেন, খুব কম পয়সায় নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই মেশিন কিনতে গেলে পঞ্চাশের নিচে পাইবেন না, আমার এখান থেকে নিতে গেলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এই যে ভাই এদিকে আসেন, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ফিটার দাম আছে, একদম নতুনের মতো, মাত্র তিরিশ হাজার টাকা করে নিতে পারবেন, একদম নতুনের মতন।
মাত্র ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ নতুনের মতন। এই যে এখানে দেখেন ওভারলক, সিঁড়ি করা ওভারলক, গার্মেন্টস থেকে নামছে, এখনো ধোয়া মশা কোনোটাই হয় নাই। এই যে সিঁড়ি করা, এই যে সিঁড়ি করা ওভারলক আছে, এটির দাম মাত্র পঁচিশ হাজার টাকা দিলাম, নতুন দাম ছিচল্লিশ হাজার, আমার এখান থেকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে এখানে এটি কিন্তু ভাই শুধু কাঠন না ভাই, এটি কিন্তু সব মিশিং, এটি কিন্তু সব মিশিং ভাই, এটি কিন্তু শুধু কাঠন না, সব মিশিং।
তাই নাকি? সব নিউ মেশিন, একদম নতুন প্যাকেট,
হ্যাঁ এটি সব নতুন মেশিন। এই যে দেখেন, এই যে হোল মেশিন আছে, বেলাদার হোল মেশিন মাট্টু, এই যে হোল মেশিন আছে মাট্টু, এটা হচ্ছে দেশটু, এটা দেশটু মেশিন।
ব্রাদার হোল মেশিন
হ্যাঁ হোল মেশিন, বেলাদার হোল মেশিন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এই যে এখানে কিন্তু সব নতুন মেশিন, সব নতুন মেশিন।
দশটা পাঁচটা বিশটা যে যেভাবে নিতে চায়
হ্যাঁ আর এটি মনে করবেন না ভাই শুধু স্টান, এখানে কিন্তু সব মেশিন, এটির মেশিন আছে, এটি কিন্তু সবই মেশিন আছে।
প্রতি স্ট্যান্ডের মেশিন আছে না?
হ্যাঁ, এটি কিন্তু সব মেশিন আছে ভাই, মনে করেন না যে স্ট্যান্ড নিয়ে বইয়া দিছি, এটি সব মেশিন আছে।
সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই।
দেখতেই পাচ্ছেন ভাইয়ের বিশাল এক গোডাউন, শোরুমে গোডাউনে প্রচুর পরিমাণে মালের কালেকশন রয়েছে। যে কোনো কাজের গার্মেন্টস জগতে সব ধরনের মেশিন আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।